নয়। এই পৃথিবীতে যদি কেহ আমাকে সবচাইতে বেশি ভালোবাসে, আপনাকে সবচাইতে বেশি ভালোবাসে, তার নাম হলো কষ্ট। তাহলে কোন পরিষ্কার পরিষ্কার প্রমাণ হয় যে যদি কেহ সুখের বাড়িতে যেতে চায় তাহলে তাকে কষ্টের বাড়ির মধ্য দিয়েই যেতে হবে, বিকল্প আর কোনো রাস্তা তাই কষ্টকে মেনে নেওয়া ছাড়া বিকল্প কোনো রাস্তা আছে?
নেই।
আচ্ছা, আমরা সারা জীবনে একবারও কি মহান রবের নিকট কষ্ট চেয়েছি? সারা জীবন কি চেয়েছি?
সুখ।
সুখ। সারা জীবনে একবারও মহান রবের নিকট কষ্ট আমরা কেউই চাইনি, সারা জীবন সুখ চেয়েছি। পরিষ্কার প্রমাণ হয় এই যে সুখ যে সারা জীবন চাইলাম, সুখ কি পেয়েছি? না। যাহা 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 চাহিয়া চাহিয়া জীবন করিলাম পার, তাহা ধরিল না মোর ধার। যাহা চাইলাম না জীবনে একবারও, তাহা পিঠ ছাড়িল না আমারও। পরিষ্কার প্রমাণ হয় এই সারামজাদা কখনোই জীবন থেকে যাবার নয়।
নয়।
এই পৃথিবীতে যদি কেহ আমাকে সবচাইতে বেশি ভালোবাসে, আপনাকে সবচাইতে বেশি ভালোবাসে, তার নাম হলো কষ্ট। দেখবেন আপনার জীবন থেকে সবাই সরে গেছে, কিন্তু কষ্ট আপনার জীবন থেকে সরে।
সরে।
এলাকায় পাঠা আছে নাকি? পাঠা, হ্যাঁ, পাঠার মাথা ধরে ধাক্কা দিলে চলে যায় না আসে?
আসে।
আবার আসে, আবার ধাক্কা দেয়, আবার আসে, আরো জোরে দিচ্ছি, আরো জোরে আসছে।
আবার আসে। আরো আসে।
ঠিক কষ্ট জীবন থেকে যতই সরাতে চাই, এই কষ্ট জীবন থেকে সরে না, কষ্ট আবার ব্যাক করে। আমি মাঝে মাঝে অনুভব করি, কষ্ট কি পাঠার চরিত্র থেকে শিক্ষা গ্রহণ করলো, না পাঠা কষ্টের চরিত্র থেকে শিক্ষা গ্রহণ করলো? দুজনই জীবন থেকে যেতে চায় না। এজন্য কষ্টের উপরে মন স্থির করা ছাড়া সাফল্য চাওয়াটা বোকা।
মি।
রাইট?
ইয়েস।
তাহলে কষ্টের উপরে কি আত্মসমর্পণ করবো নাকি মনটাকে স্থির করব?
স্ত্রী করুক।
আল্লাহ তাবারক তাআলা সকলকে বোঝার তৌফিক দান করুন।
দান করুক।
কারণ আল্লাহ তাআলা পরিষ্কার ভাবে কোরআনে কারিমে ঘোষণা করেছে, ফা ইন্নামা উসরি ইসরা। আগে হলো কষ্ট, তারপরে হলো স্বস্তি। যদি কেউ সুখ পেতে চায় তাহলে আগে তাকে কষ্ট করতে
হবে।